দেশের মধ্যে এই মুহূর্তে যেটা দরকার একটা সার্বিকভাবে ঐক্যমত। বর্তমানে 1,80,000 পুলিশ কর্মকর্তার মধ্যে 90,000 হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত, একদম বেছে বেছে হচ্ছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। দেশের মধ্যে যে এক ধরনের রাজনৈতিক বিভাজন, একই সাথে সামাজিক বিভাজিতভাবে যে আমরা বিভাজিত হয়ে যাচ্ছি, সেটার একটা প্রতিফলন কিন্তু সার্বিক দিকে তৈরি হচ্ছে।
৫ আগস্ট পরবর্তী যে সময়টা আমরা দেখেছি, সেই সময় সাধারণত বাংলাদেশে আমরা দেখেছিলাম যে এক ধরনের অস্থিতিশীল পরিবেশ ছিল এবং কোনো রাজনৈতিক দল ছিল না, সরকার ছিল না, কোনো দায়িত্বে কেউ ছিলেন না। সেই সময়টাতেও কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের পুরো জনগণ এক হয়ে নিজেদেরকে নিজেরা আসলে নিরাপত্তার জায়গাটি নিশ্চিত করেছেন। এখন ৬ মাস পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পরে অবস্থার আরো অবনতি কেন হচ্ছে?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ডিবিসিকে আজকে আমাকে এখানে ডাকার জন্য। প্রথমেই যখন 5 আগস্টে বাংলাদেশে একটা সরকার ছিল না, একটা মানে প্রিভিয়াস যে গভর্নমেন্ট এবং যে সরকার প্রধান শেখ হাসিনা, উনি দেশ থেকে পালিয়ে যান, ওই সময় কিন্তু দেশের মধ্যে একটা অভ্যুত্থান হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে জনগণের মধ্যে যে একটা সেন্স অফ ইউনিটি তৈরি হয়েছিল, সেই ইউনিটিটা কিন্তু সরকার না থাকাকালীন সময়টাতে বাংলাদেশকে আসলে সেভ করেছে। কারণ সবাই বুঝতে পারছে যে দেশ আসলে খুবই দুর্বল একটা পজিশনে আছে এবং সেই দুর্বল পজিশনটার কারণে দেশের মধ্যে দেশটাকে ধরে রাখা, দেশটাকে আগলে রাখার যে অনুভূতিটা, সেটা সকল জনগণের মধ্যে কিন্তু সমানভাবে কাজ করেছে। কিন্তু আপনি যদি তার পরবর্তী 6 মাসের পরিস্থিতি দেখেন, দেশের মধ্যে কিন্তু আমরা বারবার বলেছি, বারবার যখন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমাদের আহ্বায়ক কমিটি তৈরি হচ্ছিল, তখন আমরা কিন্তু প্রথম দিন বলছিলাম যে দেশের মধ্যে এই মুহূর্তে যেটা দরকার একটা সার্বিকভাবে ঐক্যমত, সকলের মধ্যে একটা রাজনৈতিক ঐক্যমতই কিন্তু দেশকে নির্বাচনের আগ পর্যন্ত এক ধরনের উত্তরণ ঘটাতে পারবে। কিন্তু দেশের মধ্যে যে এক ধরনের রাজনৈতিক বিভাজন, একই সাথে সামাজিক বিভাজিতভাবে যে আমরা বিভাজিত হয়ে যাচ্ছি, সেটার একটা প্রতিফলন কিন্তু সার্বিক দিকে তৈরি হচ্ছে। এই বিভাজনটা একটা বড় কাহিনী, বড় কারণ হচ্ছে এখানে অবিশ্বাস। কেউ কাউকে কিন্তু রাজনৈতিক শক্তিগুলোর দিকে যদি তাকান, এখানে এই রাজনৈতিক শক্তিগুলোর সাথে কিন্তু সরকারের এক ধরনের একটা অবিশ্বাসের সম্পর্ক তৈরি হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের সাথেও কিন্তু সরকারের অনেক সময় এক ধরনের অবিশ্বাসের সম্পর্ক তৈরি হয়, পলিটিক্যাল পার্টিগুলোর সাথে অবিশ্বাসের সম্পর্ক তৈরি হয়। যখন দেশের সারফেস লেভেলের যে বিষয়গুলো আমরা দেখি, সকলের মধ্যে কমিটমেন্টের যখন একটা ঘাটতি আমরা দেখি, তখন কিন্তু স্বাভাবিকভাবে জনগণের যারা ক্ষতি করতে চায় তারা কিন্তু এই জিনিসগুলোর সুযোগ নেয়। এবং পুলিশের পরিস্থিতি যদি আপনি দেখেন, পুলিশকে তো আমরা যতবারই পুলিশের সাথে কথা বলতে গেছি, মানে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে কথা বলতে গেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলতে গেছি, আমাদের কিন্তু একটা উত্তরই দেওয়া হয়, যেটা আমি মেনে না নিতে চাইলেও আমাকে অনেক সময় শুনতে হয় যে যেহেতু বর্তমানে 1,80,000 পুলিশ কর্মকর্তার মধ্যে 90,000 হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত, একদম বেছে বেছে হচ্ছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে।
এরকম একটা পরিস্থিতির মধ্যে যখন প্রায় মোর দ্যান হাফ হচ্ছে এখানে আওয়ামী লীগের আমলে এবং আওয়ামী লীগের মদতপুষ্ট লোকজন হচ্ছে পুলিশের মধ্যে কর্মরত থাকে, তখন কিন্তু সরকারের জন্য এটা ট্যাকেল দেওয়া অনেকখানি কষ্টকর হয়ে পড়ে। এখন আমার যেটা এখানে আমি বারবার কিন্তু অভ্যুত্থানের পরবর্তী সময়টাতে বলে আসছিলাম যে এখানে যে থানাগুলো থেকে গুলি করা হয়েছে, আপনি যদি ইউএন এর রিপোর্টটা দেখেন, ইউএন এর রিপোর্টটাতে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ আছে যে কোন কোন থানাগুলো থেকে গুলি চালানো হয়েছে সাধারণ মানুষের উপর, এবং এই থানাগুলো চিহ্নিত করে যদি এখানে তাদেরকে ছাঁটাই করা হতো, তাদেরকে হচ্ছে গ্রেফতার করা হতো, তাহলে কিন্তু বাকি যে পুলিশ সদস্যরা আছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের একটা স্বস্তিও তৈরি হতো যে আচ্ছা ঠিক আছে, হয়তো সরকার আমাকে এখন একটা সিকিউরিটি দিবে। যেটা 7 আগস্টে যখন পুলিশরা তাদের এক ধরনের সংস্কারের জন্য একটা প্রস্তাবনা হাজির করেছিল, তখন সেটার সাথে কিছুটা এই বিষয়টার মিল আছে। তার মানে গভর্নমেন্টের পক্ষ থেকেও যে ফর্মে আমরা উদ্যোগগুলা আরেকটু বেটার উদ্যোগ তারা নিতে পারতো, এটা আমি মনে করি। এবং অবশ্যই এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বর্তমানে আছেন ব্রিগেডিয়ার জাহাঙ্গীর, উনি যে ফর্মে আসলে বিষয়গুলোকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করেছেন, আমার কাছে এটা যথেষ্ট ওয়াইজ মনে হয়নি। এবং আমাদের বর্তমানে যদি আপনি দেখেন পুরো উপদেষ্টা পরিষদগুলোর মধ্যে সব থেকে দুর্বলতম উপদেষ্টা বলা হয় বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা আর হচ্ছে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, যেটা বাংলাদেশের একদমই ব্যাকবোন।
জি।
স্বরাষ্ট্র এবং স্বাস্থ্য এই দুইটা জায়গা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ স্পট, এবং এই জায়গায় যখন সব থেকে দুর্বলতম মানুষ নিয়োগ করা হয় সেটার প্রতিফলন কিন্তু প্রতিটা ক্ষেত্রেই পড়ে।